গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চলে এসেছি স্নান টান করে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি পুজো দিতে চলে এসেছি, কারণ আজকে হনুমানজির বার। আজকে হনুমানজিকে পুজো দেব। পুজো মানে আমি ধূপটা দিই, তারপরে অন্যান্যরা আরও নানা রকমভাবে পুজো দেয়। আমি একটু ধূপটা দিয়ে চলে যাই, শিবকে একটু প্রণাম করি, করে আমি নিজের কাজ শুরু করি। এই যে দেখুন আমার হনুমানজি এখানটা রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় হরে হরে, জয় শনিদেব হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানে দেখি আমি, এখানে আমার ছোট শিব আছে, এখানে একটু জল দিয়ে দেবো, তারপরে আমার বড় শিবকে একটু জল দেবো। বন্ধুরা, তাহলে আমি জল নিতে চলে এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় হনুমান। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরেক জায়গায় আছে, সেখানেও আমি চলে যাব। এই যে জল আর ধূপ নিয়ে আমি চলে যাচ্ছি। প্রচণ্ড জোরে বন্ধুরা বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে মানে কুলকিনারা দেখা যাচ্ছে না। এই দেখো, ওম নমঃ শিবায় হরে হরে, জয় শনিদেব হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হয়ে গেল। এবারে আমি ধূপটা দেখিয়ে রেখে দেবো, পরে যা দেওয়ার অন্য লোকেরাও দেবে। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
তাহলে সকলের দিনটি ভালোভাবে কাটুক এই কামনাই করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।